যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াইয়ে বাংলাদেশ সময় রাত ১২টায় বাল্টিমোর রয়েলসের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের আটলান্টা ফায়ার্স। খেলাটা আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস লাইভ ইউটিউব চ্যানেলে। গত ম্যাচে আটলান্টার হয়ে অভিষেক হয়েছে সাকিব আল হাসানের, আর অভিষেক ম্যাচে জ্বলে উঠেছেন তিনি। ব্যাট হাতে ১৫৯ স্ট্রাইক রেটে ১৭ বলে ২৭ রান করার পাশাপাশি বল হাতেও ২ ওভারে মাত্র ৯ রান দিয়ে ২টি উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। তার এই অসাধারণ পারফরমেন্সের কারণে গত ম্যাচে মরিসভিলকে ৯৬ রানের বড় ব্যবধানে হারিয়েছে তার দল আটলান্টা। সাউথ ডিভিশনে ৭ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে বাল্টিমোর। অপরদিকে ৬ ম্যাচের সবগুলোতে জিতে ১২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে সাকিবের আটলান্টা। এই ম্যাচে জিতলেই সাউথ ডিভিশনে পয়েন্ট টেবিলের ১ নম্বরে উঠে আসবে সাকিবের আটলান্টা। গত ম্যাচের মতো এই ম্যাচে যদি সাকিব নিজেকে মেলে ধরতে পারেন, তাহলে আশা করা যায় যে ম্যাচে ভালো খেলবে আটলান্টা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচটাতে সাকিব আল হাসান তার দল আটলান্টাকে জেতাতে পারবেন কি না, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।